বিহারে এবার মহাজোটের সরকার, বিজেপিতে যোগ দিচ্ছেন এই মুহূর্তের নীতিশ কুমার। আজই যোগ দিতে পারে বিজেপিতে, এমনটাই সূত্রের খবর। এবার হ্যাটট্রিক ছক্কা মারতে চলেছেন, অর্থাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগ রেখেছেন বলে এমনটাই সূত্রের খবর। লোকসভা ভোটের মুখেই অর্থাৎ ঘরের ছেলে ঘরেই ফিরছেন কে? নীতিশ কুমার। বেশ যাবতীয় কয়েকদিন আগে দেখেছিলাম যে ইন্ডিয়া জোটের সম্পক্ষে বৈঠকে ছিলেন নীতিশ কুমার। এবার নরেন্দ্র মোদী এবং তাদের যে বিহার প্রদেশ সভাপতি রয়েছেন বিজেপি, তাদের সঙ্গে কথোপকথন করছেন এবং বিজেপি সাংসদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বিহারের, তার সঙ্গেও দিনভর বৈঠক চলে। এবার দেখুন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার একটা আসল রহস্য কিন্তু ফাঁস হচ্ছে নীতিশ কুমারের। কার উপরে মানুষ ভরসা রাখবে? সারা দেশটাই এখন ভাঙনের পথে, ভাঙনের পথে এগিয়ে যাওয়া। এটাই বুড়ো বয়সে 8 থেকে 80, বুড়ো বয়সে সব করতেই পারি, একেবারে ছক্কা মেরেই কিন্তু ঘরের ছেলে বিজেপির দিকেই টান, এটা স্বাভাবিকভাবে বলার কিছুই ছিল। Sobuj banga news বেশ যাবতীয় কয়েক মাস ধরে আমরা প্রতিবেদনে বলেছিলাম যে বিহারের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি বিজেপিতে যোগ দেবেন এবং সেটাই কিন্তু মিলে যাচ্ছে। কয়েক ঘন্টার অবসান ঘটিয়ে বিজেপিতে যোগ দিতে চলেছেন। অর্থাৎ লালু প্রসাদ যাদব কংগ্রেস, সিপিআই, সিপিআইএম দলের একেবারে বড় একটা অংশের ভাঙন, কেননা মহাজোটের সরকার ছিল। লোকসভা ভোটের মুখেই 42টি আসন যদি ধরানো যায় তাহলে বিজেপির দাপটটা আরও একটু শক্তি বৃদ্ধি পেয়ে গেল, কেননা বিজেপির পক্ষ থেকে তিনি মুখ্যমন্ত্রীর শপথ নেবেন। আর এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। বিহারে ফের নীতিশ কুমার বিজেপিতে যোগ দিচ্ছেন। এই মুহূর্তের বড় খবর লোকসভা ভোট।